খুব দ্রুতই সেটা আমাদের এখানে হবে। আর পাশাপাশি সীমান্ত এলাকায় পার্শ্ববর্তী দেশ থেকে যে মাদক আমাদের দেশে যাতে প্রবেশ করতে না পারে বা তাদের দেশের অস্থিতিশীলতার সুযোগ নিয়ে যাতে আমাদের দেশে মাদক পাচারকারীরা সক্রিয় হয়ে উঠতে না পারে, সেই কথা করে অর্থ লগ্নি করে, তাদের বিষয়ে গোয়েন্দা সংস্থাগুলোর নজরদারি অব্যাহত রয়েছে। পাশাপাশি আমরা যৌথ বাহিনী এই টাস্কফোর্সের সকল সদস্যের সমন্বিতভাবে আমরা এই গডফাদারদেরকে ধরার জন্য শীঘ্র অভিযান পরিচালনা করব। মাদক ব্যবসায়ীদের তালিকা সবসময় হালনাগাদ করা, এটা আমাদের একটা সবসময় রুটিন দায়িত্বের মধ্যে পড়ে। আমরা প্রত্যেকটা সংস্থা নিজ নিজ মতো করে আমাদের যে তালিকা সেটা সংরক্ষণ করি এবং সেই তালিকার ভিত্তিতে আমাদের অভিযানগুলো পরিচালিত হয়। আর রোহিঙ্গা ক্যাম্পের বিষয়ে আমাদের এই টাস্কফোর্সেরও বিশেষ নজর আছে। পাশাপাশি রোহিঙ্গা ক্যাম্পে আমাদের এপিবিএন দায়িত্ব পালন করছে। মাদক পরীক্ষাগার থাকে তাহলে আমরা কেমিক্যাল রিপোর্টটা খুব দ্রুত পাবো। একই সাথে এই কেমিক্যাল রিপোর্ট যদি আমরা দ্রুত পাই তাহলে কেমিক্যাল রাসায়নিক পরীক্ষার জন্য আমরা দ্রুত যে বিজ্ঞ আদালতে যে প্রতিবেদন দাখিলে যে বিলম্ব ঘটে থাকে সেটা ঘটবে না। তো এই এটার প্রেক্ষিতে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজারে একটা রাসায়নিক পরীক্ষাগার স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছে এবং এটা কিন্তু কার্যক্রম চলমান আছে। আমরা শীঘ্রই এই ল্যাবের কার্যক্রম আমাদের এখানে শুরু হবে। সেক্ষেত্রে আমাদের যে রাসায়নিক পরীক্ষার জন্য যে প্রতিবেদন দাখিলে বিভিন্ন সংস্থার যে বিলম্ব হয় সেটা ঘটবে না।